বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আমি শিমুল আছি আপনাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে আসছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের কি অবস্থা বন্ধুরা একটু দেখেন, মানে মাথায় নষ্ট। দেখেন যাত্রীরা, ঘরমুখী যাত্রীরা কিভাবে বাড়ি যাওয়ার জন্য তারা রোডে নেমে পড়েছে এই ঝড় বৃষ্টির মধ্যে। এটা অবাক করার বিষয়। আর বিমানবন্দর এয়ারপোর্ট রেল স্টেশনের কর্তৃপক্ষরা একটা ভালো ব্যবস্থা করেছে, সেটা হলো বাইরে টিকিট কাউন্টারের ব্যবস্থা করেছেন। অর্থাৎ সিরিয়াল ধরে বাইরে থেকে টিকিট জনগণ নিতে পারতেছে। কারণ টিকিট ঘরে যে টিকিট করা অনেক কষ্টসাধ্য ব্যাপার, কারণ এত জনগণ একসঙ্গে লাইন ধরে যদি টিকিট কাউন্টারে যা টিকিট কাটতে হয় তাহলে অনেক ঝামেলা। এই জন্য কর্তৃপক্ষ বিভিন্ন জায়গা তাদের টিকিট কাউন্টার, ভ্রাম্যমাণ টিকিট কাউন্টার করেছেন এবং এখান থেকে সিরিয়াল ধরে মানে টিকিট নিচ্ছে। আর দেখেন সুন্দর করে মানে যাতায়াতের জন্য তারা ব্যবস্থা করেছে, ঠিক সুন্দর করে বাঁশ দিয়ে লাইন করিয়ে সারিবদ্ধ করে দাঁড় করিয়ে এরকম নিয়ম শৃঙ্খলার মধ্যে নিয়ে যাচ্ছে। এটা অনেক মজার একটা বিষয় বা অবাক করা বিষয়। তো বন্ধুরা, বিমানবন্দর এয়ারপোর্ট রেল স্টেশন থেকে আমি দেখেন আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে সিরিয়াল ধরে, মানে এটা খুবই সুন্দর একটা মানে কাজ করেছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন কর্তৃপক্ষ। এই জন্য বিমানবন্দর রেলওয়ে স্টেশন কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর যাত্রীদের সুব্যবস্থা করে দেওয়ার জন্য। আর এই আনসার ভাইরা তারা নিরলস কাজ করে যাচ্ছে। অ্যাকচুয়ালি মানে আমি আসলে ভালো লেগেছে এই বিষয়গুলো। তো সব কিছু মেলায় খুবই ভালোভাবে যাত্রীরা তাদের ভ্রমণ করতে পারবে এবং করতে পারতেছে, এটাই অনেক ভালো।